আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা যারা নাকি মাছ চাষ করতেছেন, অবশ্যই এই ভিডিওটি আপনাদের জন্য। দেখা যেতেছে পুকুরে কিন্তু বিভিন্ন ছত্রাকজনিত কারণে কিন্তু চিংড়ি মাছ অথবা কার্প জাতীয় মাছ অথবা পুকুরে যে কোনো চাষের মাছগুলা ফুলকা পচা রোগ, তারপর হচ্ছে গিয়া পাখনা পচা, লেজ পচা ও অ্যান্টেনা ভাঙ্গা ইত্যাদি রোগে কিন্তু মাছ হিউজ পরিমাণ মারা যায়। তো এই রোগগুলা থেকে আল্লাহর রহমতে পরিত্রাণ পেতে হলে আপনারা কিন্তু রেনা বিকেসি স্প্রে করবেন। তো এটা কিন্তু রেনাটা কোম্পানির, এটার দাম মাত্র 300 টাকা। তো আপনারা এটা প্রতি বিঘায় আপনারা 100 মিলি দুইটা আপনারা ব্যবহার করতে হবে। তার মানে হচ্ছে প্রতি 33 শতাংশ জায়গাতে আপনারা 30 শতাংশ জায়গার জন্য আপনারা দুইটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে 10 লিটার পানিতে আপনারা দুইটা রেনা বিকেসি সিরাপ আপনারা দিয়ে মিশিয়ে তারপরে ছিটিয়ে নিতে হবে। এর দ্বারা আল্লাহর রহমতে আপনাদের এই যে পাকনা পচা, ফুলকা পচা, লেজ পচা, অ্যান্টেনা ভাঙা ইত্যাদি রোগ থেকে আল্লাহর রহমতে হেফাজত পাবেন ইনশাল্লাহ। খুব সহজেই এই ছত্রাক ভাইরাস নাশক রোগ থেকে আপনারা পরিত্রাণ পাবেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আপনারা ক্ষতিগ্রস্ত থেকে হেফাজত হবেন। তো আপনারা অবশ্যই এটা ব্যবহার করবেন। আর আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন মুন্সিগঞ্জ শহর এবং টঙ্গিবাড়ি উপজেলার মধ্যে যদি আপনারা অর্ডার করেন তাহলে কিন্তু কোনো ডেলিভারি চার্জ লাগবে না। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই কমপক্ষে এটা পাঁচটা অর্ডার করতে হবে। দেখতে পাইতেছেন, পাঁচটা অর্ডার করলে আপনারা অবশ্যই আপনার ডেলিভারি চার্জ লাগবে না, সম্পূর্ণ ফ্রি। এই বৃষ্টিতে কিন্তু অনেকের পুকুরে এবং বিলে অক্সিজেনের পরিমাণে, হিউজ পরিমাণ অক্সিজেন ঘাটতি দেখা দিছে। আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তা দেরি না করে আপনারা কিন্তু আজই রেনা বিকেসি অর্ডার করতে পারেন, অথবা কমেন্ট বক্সের মাধ্যমে আপনারা নাম্বার নিয়ে আপনারা অর্ডার করতে পারেন, অথবা আপনার নিকটস্থ যে কোনো ভেটেরিনারি মেডিসিনের দোকান থেকে আপনারা নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। আজকে পর্যন্ত এই। আপনারা ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে অন্য মানুষ উপকৃত হয় দেখার মাধ্যমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।